নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি রান্না করেছি হাতে মাখা রুই মাছ। এইভাবে রান্না করলে খেতে কিন্তু দারুণ হয়। তাহলে চলুন কিভাবে রান্না করেছি দেখা যাক।
এখানে আমি রুই মাছ হালকা করে ভেজে রেখেছি। এটা কাঁচা মাছেই হয়, কিন্তু আমার কাঁচা মাছ ভালো লাগে না, সেজন্য আমি হালকা করে ভেজে রেখেছি। আপনারা চাইলে কাঁচা মাছও করতে পারেন। তো আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দু চামচের মতন। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরে গুঁড়ো মশলা, হাফ চামচের মতন ধনের গুঁড়ো, হাফ চামচের মতন জিরের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, ছোটো চামচের এক চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, দু চামচের মতন দিলাম। এখন সব কিছু আমি ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি একটা টমেটো, এরকমভাবে কেটে রেখেছি ছোটো ছোটো করে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মাছগুলোর ভেতরে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে এর গায়ে একটুখানি মশলাগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। যে তেলে আমি মাছ ভেজে নিয়েছিলাম ওই তেলটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। তারপর আমি মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের এই মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। হালকা করে একটু নাড়িয়ে দিচ্ছি, বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢেকে রাখবো দশ পনেরো মিনিটের জন্য। মাঝে মধ্যে একটু নাড়িয়ে দিতে হবে, নিচ দিয়ে যাতে লেগে না যায়। এখন আমি ঢেকে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এখন আমি ঢেকে দিচ্ছি। আমি এখন ঢাকা খুলে নিচ্ছি। মাঝখানে আমি ঢাকা খুলে একবার নাড়িয়েও দিয়েছিলাম, নাহলে নিচ দিয়ে লেগে যেতে পারে। আর সাবধানে একটু হালকাভাবে নাড়িয়ে দিতে হবে। আমি গ্রেভিটা এইরকমই রাখবো, খুব বেশি ঘন করছি না। আপনারা যদি মনে করেন আর একটু ঘন করবেন তাহলে আর একটু ফুটিয়ে নেবেন। এটা হয়ে গেছে, আমি চেক করে দেখে নিয়েছি, নুন ঝাল সব ঠিকই আছে। এখন আমি উপর দিয়ে একটু ধনে পাতা ছিটিয়ে নামিয়ে নেব। এইভাবে মাছ রান্না করলে কিন্তু কালিয়া হোক ঝোল হোক তার চাইতে এটার বেশি ভালো লাগে।
রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্রোফাইলটিকে ফলো করে সঙ্গে থাকার অনুরোধ রইল।